ওই পালাচ্ছিস কেন? ওই পালাচ্ছিস কেন? ওই ধর ধর দাঁড়া দাঁড়া।
আর মার অসুখ, সঙ্গে চালিয়ে চালাতে পারিনি বলে মা চলে গেছে।
হ্যাঁ,
আর ও আমাদের পুকুরে প্রতিদিন মাছ চুরি করে।
কোন পুকুরটা তোমাদের?
ও তো ওই পুকুরটা।
ওখানে একটা ছেলে মাছ চুরি, মাছ ধরতেছে না?
হ্যাঁ দেখলাম তো।
দেখি ওকে একবার ডাক,
এ বাবু এখানে শোন, বাবু এখানে শোন।
ডাক ওকে। ওই পালাচ্ছিস কেন? ওই পালাচ্ছিস কেন? ওই ধর ধর দাঁড়া দাঁড়া, ওই ধর। পালাচ্ছিস কেন বাবু?
কি হয়েছে?
হ্যাঁ,
মাছ ধরছিলিস কেন বাবু?
আর মার অসুখ, সঙ্গে চালিয়ে চালাতে পারিনি বলে মা চলে গেছে।
হ্যাঁ। ও মাছ মাছ চুরি করতে ওই মাছ মাছ পাচ্ছিস কেন তুই?
আর ও আমাদের পুকুরে প্রতিদিন মাছ চুরি করে।
কোন পুকুরটা তোমাদের?
ও তো ওই পুকুরটা।
ও সবসময় মাছ চুরি করে?
হ্যাঁ।
তুই এসে ওদের ওকে জিজ্ঞেস করে। হ্যাঁ, ও মা তুই দাদা তুই মামা মারা।
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, কথা বলছি তো।
ও মাছ চুরি করতে যাবিস কেন? তোমাদের ঘরে অসুবিধা বলে?
তোর আব্বু কি করে?
বলে না, হ্যাঁ ভালো।
আর কি করে?
তো এই কারণে তুমি মাছ চুরি করতেছিলে? জুতোটা রাখো, জুতোটা করো। এখন এখন সময় এখন সন্ধ্যার আজান দিচ্ছে, তুমি বাড়িতে যাবে না, পড়াশোনা করো না? এই বাবু, আবার পড়াশোনা করতে দেয় না, ওই কারণে তুমি মাছ ধরতেই চলে। ঘরে মাছ গোশ কেনো না বেশি। ও বাবু, তুমি হাত ছাড়া তো পুকুর তোমাদের, মাছ চুরি করতে এলো?
প্রতিদিন মাছ চুরি করে, আসলে ধরতে পারি।
তুমি কোনো সময় দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, ও
হ্যাঁ, ও প্রত্যেকদিন আসে, ও ধরতে পারি না। আজ হাতে না ধরবো, মারবো।
না, মারাটা ও অসুবিধার কারণ ঠিক আছে, মাছ চুরি করতে তুমি তো শুনেছো, ঠিক আছে?
ও কাঁদিস না,
আজকের দিন তুমি আর মাছ চুরি করতে আসবে না, ঠিক আছে? আমাকে বলে দাও, বলে আমার ভুল হয়ে গেছে, আমি আর চুরি করতে আসবো না, বলে আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে? বাবু তুমি তাহলে যাও, আর কিছু বলতে হবে না, ঠিক আছে? আর এরপর আসবে আসবে না তো বলতে বল, আবার আসবো না আমি আর,
বলো আমার ভুলে গেছে, বলে দাও।
ঠিক আছে?
এত সুন্দর ছেলে
তুমি মাছ চুরি করতে হলে অসুবিধার কারণে তো দেখতে চলো, ঠিক আছে? তো তুমি মাছ খাওনি অনেকদিন, ওইখানে মাছ চুরি করতে হলে? এর আগে মাছ ধরেছো? এর আগে অন্য সময় মাছ ধরেছো? কত কখন এইছো?
এই যে একটু পরে আইছি।
ও একটু আগে এইছো, তাই তো?
নিয়ে গেলে তবে তোমাদের রান্না করে খাবে।
ও, আর না পেলে কি শুধু ভাত? শুধু ভাত খাও? কি কষ্টের। তা তুমি ওখান থেকে না ওই অত মাছে এখন ঠান্ডা লেগে যাবে না পুকুরে? তার হাত পা দেখো কত কাদা রয়েছে তোমার পায়ে তো। হ্যাঁ, গায়েও তো জ্বর। হ্যাঁ, গায়ে তো জ্বর আছে তো, গা পুরো আগুন হয়ে আছে।
ডাক্তারখানায় গিয়েছিলি বাবু?
হ্যাঁ, ডাক্তারখানা যাওনি?
তোর আব্বু টাকা দেয় না?
তা তোমার আব্বাকে তুমি বলুনি যে আমার গায়ে জ্বর আছে?
বলেছিলে টাকা দেয়নি? ও, তাও তুমি চলে এসেছো ঘরের অসুবিধার কারণে। এইটুকু বাচ্চা দেখা পাচ্ছিস কত কষ্টের কাজ করতে হবে, বাবা টাকা দেয় না।
তো বাড়ি বাড়ি কত দূর তোমাদের এখান থেকে?
ও, এখান থেকে কতক্ষণ লাগবে? তোদের বাড়ির কাছে গাড়ি যায়? গাড়িও যায় না তো, তোমাকে ছেড়ে দিয়ে আসতাম। গাড়ি যায় না তো, তো কী করা যাবে, ছাড়তে পারবো না।
বাড়ি থেকে চলে যাবে তাই তো?
বাজার থেকে হেঁটে হেঁটে না রাস্তাতে বাড়াতে?
এ কত দূর টাওয়ারের কাছে তোমাদের বাড়ি?
ও ঠিক আছে, তো আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে? আর তুমি ওই পয়সাটা নিয়ে তোমার আব্বুর হাতে দেবে, দিয়ে বলবে মাছ কিনে আনতে, ঠিক আছে?
আমরা আব্বুকে দেবেন, আব্বু যদি নেশা পান করে খেয়ে নেয়, আমি মার কাছে দেবো।
তোমার মার কাছে দেবে, তোমার মা আছে তো, তোমার মার কাছে দেবে, হ্যাঁ? বলবে মার কাছে দিয়ে বলবে একটা দাদা দিয়েছে, আর মাছ কেনো, মাছ কেনো, মাছ খাবো আমি, ঠিক আছে? তুমি পয়সা চেনো? ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে? এটা ক টাকা পয়সা চেনো? এটা ক টাকা? হ্যাঁ, ক টাকা আছে?
কত হলো কোনো
সাতশো টাকা তো? তুমি তোমার দুশো টাকা তোমার আম্মির কাছে দেবে, দিয়ে বলবে মাছ কিনে দাও, আর পাঁচশো টাকা তোমার মার হাতে দেবে, ঠিক আছে? ঠিক আছে, এবার ভালো করে হাতে ঢুকতে দাও, হাতে ঢুকতে দাও আমাকে।
পকেটে নিয়ে নাও, পকেটে পড়ে যাবে না।
না থাক, হাতে থাক, হাতে থাক, ঠিক আছে। তুমি এখান থেকে নেমে যাবে, এখান থেকে সোজা নেমে যাবে। কিরকম কিছু আশা করো? আর আসবে না, ঠিক আছে? চুরি করবে না, ঠিক আছে? সন্ধ্যের আজান দিয়ে দেবে, জলদি।